শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করবো সবাই ভালো আছো। আর RSia Griffin চ্যানেলে প্রত্যেককে welcome. আর আজকে দুপুরে এই মাছটা আমি রান্না করেছিলাম সমস্ত শীতকালীন সবজি দিয়ে। এর মধ্যে ফুলকপি আছে, মূলো আছে, আলু আছে, শিম দিয়েছিলাম একটু, বেগুন দিয়েছিলাম, আর দিয়েছিলাম একটু কাঁচা লঙ্কা আর আদা। That's it. এটাই হচ্ছে মাছের ঝোলের আজকে রেসিপি। কড়াইতে তেল গরম করে নেব। তো মাছটা ভাজা যতক্ষণে হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নিয়েছি। এতে আছে জিরে বাটা আর আদা বাটা, এই যে আদাটা এখন মেশাবো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর একটু হলুদ গুঁড়ো। ব্যাস, এটাই হচ্ছে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এটা বাটা মশলা দিয়েও করা যায়, বাট এখন তো আর বাটা মশলার অত টাইম থাকে না, সেই জন্যে গুঁড়ো মশলাটাকেই ভিজিয়ে রেখেছিলাম। তো আর কিছুই না। এবার মাছ ভাজা হয়ে যাবার পরে মাথাটা এখনও তুলিনি, আর 2-1 মিনিট রাখবো। এরপর আস্তে আস্তে সমস্ত সবজিগুলোকে দিতে থাকবো। বেগুনগুলোতে আমি একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম, আর তারপরে সবজিগুলো দিয়ে তেলের মধ্যে নাড়াচাড়া করব আর টমেটো দিয়ে দেবো। আর আমার মনে হয় একটু নুনটা কম লাগছে, সেই জন্য একটু নুনও মেশাবো। তো আর কিছু তো সেরকম নয়, এবার শুধু সবজিগুলোকে ভাজা ভাজা করতে হবে। এবার সবজি মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে গেলে যে মশলাটা তৈরি করে রেখেছি, মানে আদা বাটা, জিরে বাটা, কাশ্মীরি রেড চিলি পাউডার আর হচ্ছে গিয়ে তোমার সামান্য হলুদ গুঁড়ো। তো এটাকে গরম জলে একটু রেখেছিলাম বললামই, সেটাকেই একটু মিশিয়ে নিলাম। আর এটাই এর মেন মশলা, এতে কিন্তু আর অন্য কিচ্ছু যাবে না। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো আর তারপরে মিশিয়ে নেব আর একটু ঢাকা দেব যাতে সবজিগুলোর সঙ্গে মশলাটা খুব ভালোভাবে কষে যায়। তো মোটামুটি বেশ ভালো রকমই মশলার কাঁচা গন্ধ কেটে গেছে, সবজিগুলোর সঙ্গে মিশে গেছে মশলাটা। মাথাটা দিয়ে দেবো, মানে মাছের যে বড় মাথাটা সেটাকে একটু ওই মশলার সঙ্গেই নাড়িয়ে চাড়িয়ে নিলাম আর একবার। আর তারপরে পরিমাণ মতো গরম জল। অবশ্যই এই ঝোলটা দিয়ে ভাত খেতে এত ভালো লাগে যে কী আর বলবো, সেই জন্য একটু ঝোলটা বেশি দিই। গরম জলটা দিলাম। এবার ঝোলটা যেই ফুটে উঠবে, লাস্টলি যে মাছগুলো ভেজে রেখেছি সেই মাছগুলোকে মিশিয়ে দেবো। আমার মোটামুটি মাছের ঝোল কিন্তু রান্না শেষ। শীতের সবজি দিয়ে এই ঝোলটার ভীষণ ভালো খেতে হয় আর রেসিপিটাও ভীষণ সিম্পল। তো চলো সমস্ত মাছপাতি দিয়ে দিয়েছি। আর আর কি, এরপর সামান্য একটু মিষ্টি দিয়ে নামাতে পারো, বাট আজকে আমি মিষ্টি দিইনি। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল আর কি। তো শীতকাল পড়ছে, মানে উইন্টারকে welcome করি আর কি। শীতের সবজি দিয়ে মাছের ঝোলের রেসিপিটা তোমাদের কাছে পাঠালাম, আশা করব তোমাদের ভালো লাগবে। তো এখনকার মতো টাটা।